ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সময় আরও 3 থেকে 5 বছর পিছিয়ে দেওয়ার দাবি জানিয়েছে দেশের শীর্ষ বাণিজ্য সংগঠনগুলো। তাদের আশঙ্কা, অকাল এই উত্তরণ ক্ষতিগ্রস্ত করবে রপ্তানিকে, বাড়াবে ঋণের খরচ এবং চাপে ফেলবে প্রধান শিল্প খাতগুলোকে। ব্যবসায়ী সংগঠনগুলো এর আগেও আলাদাভাবে এলডিসি গ্র্যাজুয়েশন পেছানোর আহ্বান জানালেও এবারই প্রথম 16টি শীর্ষ সংগঠন যৌথভাবে এই দাবি তুলে ধরে। এসব নিয়ে দর্শক আজকে আমাদের টালিখাতা আলোচনার বিষয় এলডিসি গ্র্যাজুয়েশনে ভয় কিসে। আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আশরাফ আহমেদ এবং পলিসি এক্সচেঞ্জ অফ বাংলাদেশের চেয়ারম্যান ও বিশ্ব ব্যাংক গ্রুপের সাবেক জ্যেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর এম মাশরুর রিয়াজ। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। শুরুতে আশরাফ আহমেদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। যেটি বলছিলাম আসলে যে এলডিসি উত্তরণ বা গরিব দেশের তালিকা থেকে বের হওয়ার বিষয়টি তো আসলে হঠাৎ কিছু নয়, দীর্ঘদিনের আলোচনা আলাপ চলছে এবং আমরা জানি সবকিছু মিলে, কিন্তু শেষ মুহূর্তে আসলে ব্যবসায়ীদের আপত্তিটা কেন, কিসে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আপত্তিটা আসলে আমি এটা ঠিক মানতে নারাজ যে এটা শেষ মুহূর্তের আবেদন, এটা আমরা অনেকদিন ধরে বলে আসছি। ইস্যুটা যদি আমি একটু ব্যাখ্যা করি, দেখেন আমরা যদি এলডিসি স্ট্যাটাস থেকে যদি উত্তরণ ঘটে আমাদের, এটা উত্তরণটা ইনএভিটেবল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে ফর্মালি যখন আমাদের এলডিসি স্ট্যাটাস যদি চেঞ্জ হয়ে যায়, তখন আমাদের বেশ কিছু অব্লিগেশন আছে, বিশেষ করে ডাব্লিউটিওর আন্ডারে। এবং আমি যদি খুব ব্রডলি বলি, চারটা মেজর এরিয়াতে আমাদের বড় ধরনের ইম্প্যাক্ট আছে। এক নম্বর হচ্ছে আমাদের প্রেফারেন্সিয়াল ট্রেড অ্যাক্সেস, যেটা আমরা যেখানে বিভিন্ন জায়গায় আপনার ইউরোপে যেমন ইউরোপিয়ান ইউনিয়নে যেমন ইবিএ এর আন্ডারে আমরা একটা অ্যাক্সেস পাই, ডিউটি দিতে হয় না, এটা একটা ফ্যাক্টর। সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের দেশের ইন্ডাস্ট্রি কিন্তু অনেকাংশেই এক বিভিন্ন ধরনের ট্যারিফ প্রোটেকশনের উপর নির্ভরশীল। এই ট্যারিফ প্রোটেকশনগুলো আমরা রাখতে পারবো না। থার্ড হচ্ছে, দেখুন আমাদের যে সরকারি রেভিনিউর একটা বড় অংশ আসে আসলে আমাদের আমদানি শুল্ক থেকে। আমদানি শুল্কের এই ব্যাপারটা আমরা আসলে এখন যেইভাবে সেট করা আছে সেটা আমরা ডাব্লিউটিওর আন্ডারে রাখতে পারবো না। থার্ড যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমরা অনেক ধরনের সাবসিডি ব্যবহার করি, বিশেষ করে আমাদের কৃষিক্ষেত্রে কৃষি ইয়ের জন্য, বিভিন্ন ধরনের কৃষি উপকরণের জন্য আমরা সাবসিডি দেই, যেটা আমরা দিতে পারবো না। এই যে এই চারটা মেজর যে ইস্যু আছে, এগুলোর প্রোটেকশনের জন্য, এগুলো থেকে প্রোটেকশন কিংবা প্রিপারেশনের জন্য আমাদের আসলে অনেকগুলো কাজ করার দরকার আছে। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এই কাজগুলো আমরা শেষ করে উঠতে পারিনি। আমি একটা যদি ছোট এক্সাম্পল দিই, দেখুন আমাদের যেমন ধরেন কতগুলো ট্যারিফ ব্যারিয়ার আছে বিভিন্ন ধরনের কৃষি পণ্য আমদানির ক্ষেত্রে, ফর ইনস্টেন্স আপনার যদি ক্যাটল বিফ যদি দেখেন কিংবা ডেয়ারি প্রোডাক্টস কিংবা পোলট্রি প্রোডাক্টসের ক্ষেত্রে যদি দেখেন, এটা কিন্তু আমাদের লক্ষ লক্ষ যেই খামারিরা আছেন তাদের প্রোটেকশনের জন্য কিন্তু এটার একটা বড় ধরনের ট্যারিফ ব্যারিয়ার আছে। যেই ট্যারিফ ব্যারিয়ারগুলো আমরা এলডিসি না থাকলে আর রাখতে পারবো না। সেক্ষেত্রে হ্যাঁ, কিছু জায়গায় দাম কমবে, কিন্তু একই সাথে আমাদের যে প্রোডাকশন বেস সেখানে একটা বড় ধরনের আঘাত পড়বে। এইটার জন্য যেই মেকানিজমগুলো প্রয়োজন ছিল আমাদের, সেগুলো প্রিপেয়ার করার জন্য আমরা রেডি না। আবার একই সাথে আমাদের এক্সপোর্টের কম্পিটিটিভনেস বাড়ানোর জন্য অনেকগুলো কাজ করা দরকার ছিল, এগুলো কোনোটাই আমরা শেষ করে উঠতে পারিনি। এবং আমরা যে আগামী 26শে নভেম্বর 2026-এর মধ্যে এটা পারবো সেরকম কোনো সম্ভাবনা নেই। সো ব্যাপারটা আসলে যদি এইভাবে বলি, এটা আসলে পরীক্ষা পিছনের আন্দোলন না, এটা হচ্ছে যে আমাদের প্রিপারেশন, যে নেসেসারি যে প্রিপারেশনগুলো ছিল সেগুলো আমরা করে উঠতে পারিনি, সেটার জন্য সময় দরকার। সো আমরা মানি যে এলডিসি গ্র্যাজুয়েশন আমাদের জন্য ইনএভিটেবল, এটা করতেই হবে, কিন্তু তার আগে যে প্রিপারেটরি কাজ যেগুলো করা দরকার সেগুলো শেষ না করে করলে আমাদের অর্থনীতি একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। এই মূল কারণ কিন্তু এটাই। এবং এই যে আমি যে চারটা জিনিস বললাম, এই চারটা এরিয়াতেই কিন্তু অনেক কিছু অনেক কিছু করতে হবে, যেটার জন্য সরকারের যেমন অনেক কিছু করার আছে, আমাদের প্রাইভেট সেক্টরের প্রিপারেশনের জন্য অনেক কিছু করার আছে। কিছু জিনিস যেমন সরকারি যেটা নির্ভর, সরকারি ডিসিশন নির্ভর যেগুলো, সেগুলো যদি আমরা না পাই আগে থেকে, তাহলে কিন্তু আমরা প্রিপারেশনটা করতে পারবো না। যেমন ধরেন ইন্ডাস্ট্রিয়াল ডোমেস্টিক প্রোডাকশনের জন্য আমাকে যদি আপনি অ্যান্টি ডাম্পিং ডিউটির প্রোটেকশন দিতে না পারেন, তাহলে বিভিন্ন দেশ যেই সাবসিডির ফলে যেই ডাম্পিং প্রাইসটা অ্যাচিভ করতে পারে এক্সপোর্টে, সেটা তো আমরা কাউন্টার করতে পারবো না। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একটা অন্য দেশে একটা জিনিস প্রডিউস করতে $100 লাগে, আমাদেরও $100 লাগে, কিন্তু ওই দেশের গভর্নমেন্ট যখন আপনাকে 10% সাবসিডি দেয় এক্সপোর্টের জন্য, আমার প্রডিউসাররা তো 90%-এ $90 সেই সাবসিডাইজড প্রাইসের মোকাবেলা করতে পারবেন না। তাহলে আপনি তাদের, আমার দেশীয় প্রডিউসারদেরকে প্রোটেকশন দিবেন কিভাবে? এক ইজিয়েস্ট রাস্তা হচ্ছে আপনি ওই দেশ থেকে ইম্পোর্টের উপরে আপনি অ্যান্টি ডাম্পিং ডিউটি দিবেন। কিন্তু অ্যান্টি ডাম্পিং ডিউটি আপনি যদি ডাব্লিউটিও রুলস এর আন্ডারে দিতে চান, আপনার একটা ডিটেল প্রিপারেশনের ব্যাপার আছে। এই যে, এবং সেখানে স্ট্যাটিস্টিক্যাল এভিডেন্স থেকে শুরু করে অনেক ধরনের এভিডেন্স জমা দিতে হয়। এই কাজটা যদি আমরা না করি, তাহলে আমরা তো 27 নভেম্বরের 27 তারিখে হঠাৎ করে সকালবেলা উঠে দেখবো যে আমাদের ইন্ডাস্ট্রি আর আজকে ভায়াবল নেই। এবং কেন? তার কারণটা ভেরি সিম্পল, because অন্য কোনো দেশে কোনো একটা সরকার আপনার বিভিন্ন ধরনের সাবসিডি দিচ্ছে। তো আমরা যদি সেটা কাউন্টার করতে না পারি, তাহলে আমাদের দেশীয় প্রডিউসাররা টিকতে পারবেন না প্রতিযোগিতায়। তো এটা যেমন একটা
অর্থাৎ মৌলিক জায়গাগুলো, মানে এক্ষেত্রে মৌলিক জায়গাগুলো সুসংহত অবস্থান তৈরি না হওয়া পর্যন্ত আসলে উত্তরণটা যে কতটা যৌক্তিক সেটা নিশ্চয়ই প্রশ্নের দাবি রাখে। নিশ্চয়ই আপনি আপনার পর্যবেক্ষণ অত্যন্ত দারুণভাবে তুলে ধরেছেন। ডক্টর মাশরুর রিয়াজ, শুনলেন আশরাফ আহমেদ তার পর্যবেক্ষণটা তুলে ধরেছে, সে সাথে আর একটু যুক্ত করতে চাই, সেটি আসলে যতদূর বলা হচ্ছে যে আসলে যে তিনটি সূচক তার সবকটিতে বাংলাদেশ শক্ত অবস্থানে আছে, যেগুলো আমরা যদি বলি যে মানব সম্পদ সূচক, অর্থনৈতিক ঝুঁকি সূচক এবং যে মাথাপিছু আয়, তারপরও যে ব্যবসায়ীদের যে দাবি, আশরাফ আহমেদের কথাও আপনি শুনলেন, সবকিছু মিলে আসলে আপনার পর্যবেক্ষণটা কি বলে, আপনার বিশ্লেষণটা কি, যৌক্তিকতা কতটুকু?
ধন্যবাদ। আশরাফ ভাই খুব চমৎকারভাবেই প্রেক্ষাপটটা তুলে ধরেছে, তো আমি তার সাথেই যোগ করে বলতে চাই। দেখেন, আমরা 2021 সালে ফাইনাল কোয়ালিফিকেশন, যোগ্যতা অর্জন করি এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য। ইউজুয়ালি যেদিন ফাইনাল কোয়ালিফিকেশন হয় তার 3 বছর পরে গ্র্যাজুয়েট করে যায়, মানে এলডিসি থেকে বের হয়ে যায়। সেই হিসেবে আমাদের 24-এ হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডকে কেন্দ্র করে যেসব দেশ গ্র্যাজুয়েট করবে তাদের সবাইকে একযোগে আরো 2 বছর, মানে 26 সাল পর্যন্ত দেওয়া হয়েছে। সেটা হলো এখন যেটা আছে 26শে নভেম্বর। এখন প্রশ্ন হলো, আশরাফ ভাই যেটা বললেন যে এটা এলডিসি থেকে আমরা যখন বেরিয়ে যাব আমাদের উপর ইম্প্যাক্টটা কি? এখন কয়েক ধরনের ইম্প্যাক্ট আছে, কিন্তু আমি মনে করি দুইটা ইম্প্যাক্ট আমাদের যে অর্থনীতির ওভারঅল স্ট্রাকচার এবং এটার যে গ্রোথ ড্রাইভার্স তার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। একটা হলো এই যে লস অফ প্রেফারেন্সিয়াল অ্যাক্সেস, মানে আমরা ডিউটি ফ্রি, আমাদের প্রায় $50 বিলিয়ন এক্সপোর্ট, তার 60-65% এরও বেশি আমরা এই মুহূর্তে ডিউটি ফ্রি অ্যাক্সেস পাই European Union, Japan, Canada, Australia. এবং এইটা কিন্তু এলডিসি গ্র্যাজুয়েশনের পরে 3 বছরের মধ্যে, ম্যাক্সিমাম 3 বছরের মাথায় এই পুরো যে ডিউটি ফ্রি অ্যাক্সেসটা চলে গিয়ে 8 থেকে 13% পণ্য ভেদে, কান্ট্রি ভেদে ডিউটি বসবে। তার মানে আমাদের এক্সপোর্ট 8 থেকে 13% দাম বেড়ে যাবে। আপনি জানেন যে এক্সপোর্ট মার্কেট এত কম্পিটিটিভ, এখানে 1% প্রাইস চেঞ্জ হলে মানে কম্পিটিশনে হেরে যেতে হয় বা ডিমান্ড ড্রপ করে। আর দ্বিতীয় হলো আমাদের ওই মেধাস্বত্ব আইন, ট্রিপস, ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস, এটার থেকে আমরা এখন এক্সামটেড, যার ফলে মূল বেনিফিটটা আমরা পাচ্ছি আমাদের হেলথ সেক্টরে। 19 কোটি লোকের দেশ, সেখানে হেলথ ভালনারেবিলিটি হাই, আমাদের হেলথ কোয়ালিটি অত ভালো না। সুতরাং এখানে যে ডোমেস্টিক 98% ওষুধের ডিমান্ড লোকালি প্রডিউস করে মিট করা হয় এবং অল্প দামে করা হয়, কারণ এই মেধাসত্ত্ব আইন কমপ্লায়েন্স থেকে আমরা মুক্ত। কিন্তু তখন গিয়ে এটা আর হবে না, প্যাটেন্ট ছাড়া আমরা আর কিছু প্রোডাক্ট প্রডিউস করতে পারবো না, নতুন যে মেডিসিনসগুলো আসবে। তখন কমপক্ষে 10 গুণ থেকে নিয়ে আপ টু 1000 গুণ পর্যন্ত বিভিন্ন প্রোডাক্ট ওষুধের দাম বেড়ে যাবে, যার ফলে আমাদের দেশে সেই প্যারাসিটামল বা পেট খারাপের ফ্লাজিল থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক এবং বা বিভিন্ন জটিল রোগ বা ক্যান্সারের ড্রাগ, এগুলো আমাদের বেশিরভাগ মানুষের যে ব্যয়ের ক্ষমতা তার বাইরে চলে যাবে, ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে।
সুতরাং এই দুটো হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। এখন অনেকে বলছে, এখন প্রবলেমটা কি? প্রবলেমটা হলো যে এগুলো কি অ্যাড্রেস করা যায় না? করা যায়, যেমন আশরাফ ভাই অনেকভাবে বললেন। কিন্তু প্রবলেম হলো যে 21 সালে যখন গ্র্যাজুয়েট করার কোয়ালিফিকেশন অর্জন করেছি, গত 5 বছরে এই যে এই সুবিধাগুলো চলে গেলে যে চাপ আসবে, সেই চাপ মোকাবেলার জন্য আপনার যে ধরনের সক্ষমতা বাড়াতে হবে, আপনার এফিসিয়েন্সি বাড়াতে হবে, লজিস্টিক্স ক্যাপাসিটি বাড়াতে হবে, স্পিড টু মার্কেট এবং পণ্য পরিবহনের আপনার প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, স্কিলস বাড়াতে হবে, আপনার এনার্জি সাপ্লাই সেই জায়গাটা ইমপ্রুভমেন্ট লাগবে। আমরা সেটার তেমন কিছুই আসলে গত 5 বছর করিনি। 21 সাল থেকে এটা প্রথম 3 বছর এটা মোর অফ এ সেলিব্রেশন টাইপের একটা কাজের মধ্যে মানে লিমিটেড ছিল। আর 2-3টা কমিটি করে এত বড় কর্মযজ্ঞ, এত বড় ওয়ার্ক প্রোগ্রাম দরকার, রিফর্ম প্রোগ্রাম দরকার, রিফর্ম টিম, কিন্তু সেখানে জাস্ট কমিটি, এবং আপনি জানেন কমিটি তো মাঝে মাঝে মিট করে, এরকম কিছু ডকুমেন্ট প্রিপেয়ার করা হয়েছে, তাও খুব লাইট টাচ, খুবই যে সিস্টেম্যাটিক হয়েছে আমি সেটা বলবো না ওই কমিটির মাধ্যমে। আর গত এক বছরেও যে ইন্টারিম গভর্নমেন্ট এটার ব্যাপারে কথা বলেছে, কিন্তু খুব বেশি যে প্রস্তুতি নিতে পেরেছে সেটা আমি দেখছি না। তার মানে আমরা প্রায় 4.5 বছর ভ্যালুয়েবল টাইম লুজ করে ফেলেছি যখন থেকে আমরা কোয়ালিফিকেশন পেলাম এই সক্ষমতা অর্জনের জন্য। সুতরাং এই সক্ষমতা অর্জন ছাড়া আমরা যদি গ্র্যাজুয়েশনে চলে যাই, তাহলে বেসরকারি খাতের প্রায় সবাই একসাথে হয়ে কালকে যে কনসার্নটা প্রকাশ করেছে, আগে থেকেও করেছে আমি জানি, হয়তো ইন্ডিভিজুয়াল করছিল, একত্র হয়েছে, এর আগেও।
কালকে হয়তো সবাই একত্রে সেটা করেছে আর কি, ফর the first time. এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এক্ষেত্রে যদি করে সেটা বুমেরাং হবে নিশ্চয়ই আমাদের ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা আরো আলোচনা শুনবো, একটা ছোট্ট বিরতিতে যেতে চাই। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। সঙ্গে থাকুন, ফিরছি একটু পরেই। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আজকের আলোচনার বিষয় এলডিসি গ্র্যাজুয়েশনে ভয় কিসে। আমরা আবারও ফিরছি আলোচনায় আশরাফ আহমেদ। বিরতির আগে আপনি আপনার বেশ কিছু পর্যবেক্ষণ তুলে দিয়েছেন, বেশ কিছু মৌলিক মানে খাত যেগুলো একদম আসলে মানে সম্পূর্ণ না হলেই নয় সেগুলোর কথা বলেছেন। কিন্তু আরেকটি বিষয় যেটি জানতে চাই সেটা হচ্ছে আসলে অর্থনীতির যে সংকটের কথা বলছেন যে এলডিসিটা আরো কয়েক বছর পেছানো হোক, আপনারা কি মনে করেন যে কয়েক বছরে সেটা ঠিক হবে?
ধন্যবাদ। দেখুন, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যতক্ষণ না পরীক্ষার সিলেবাস পড়া শেষ করছেন ততক্ষণ আপনি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপেয়ার্ড না। এইভাবে যদি জিনিসটাকে বলি যে আমরা জানি যে আমরা আগামী বছর নভেম্বরের মধ্যে প্রিপেয়ার্ড হতে পারবো না, কিন্তু যদি আরো 2-3 বছর সময় পাওয়া যায় এবং আমরা যদি সঠিকভাবে যেই রিফর্মগুলো করা দরকার, যে কাজগুলো করা দরকার সেটা যদি করতে পারি, then only then we have a fighting chance. মানে তখনও যে ব্যাপারটা যে খুব সহজ হবে তা কিন্তু না, কিন্তু আমাদের যে ডেঞ্জারগুলো আছে, আপনি যদি প্রিপারেশন ছাড়া যদি নভেম্বর 2026-এ যদি গ্র্যাজুয়েট করেন, আপনি যদি এলডিসি স্ট্যাটাস লুজ করেন, তাহলে আমরা জানি যে একটা বড় ধরনের ধাক্কা খাবো আমরা, যেটা অনেকখানি যদি আমরা প্রিপারেশনটা ঠিক মতো করতে পারি তাহলে আমরা সেই ধাক্কাটা আমরা সামলাতে পারবো। কিন্তু এই যে কাজগুলো না করে যদি আমরা গ্র্যাজুয়েট করি, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। ব্যাপারটা এরকম ভাবে বলি যে দেখুন, আমরা যে প্রিপারেশনের জন্য যে কাজগুলো করা দরকার সেটা কিছুই করলাম না, কিন্তু 3 বছর পেছানো হলো, তাহলে কিন্তু আমাদের কোনো লাভ নেই। তাহলে then all we are saying is যে ইনএভিটেবল যেই ধাক্কাটা আসবে সেটাকে আমরা খালি ডেফার করলাম, তাতে যে খুব একটা সুবিধা হবে আমাদের তা কিন্তু এরকম ভাবার কোনো কারণ নেই। কিন্তু আপনি 3 বছর পেছালে আপনার একটা সম্ভাবনা আছে যে আপনি এই কাজগুলো শেষ করতে পারবেন। একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আপনার যেমন ধরেন আপনার এগ্রিকালচারাল সাবসিডি আপনি দিতে পারবেন না ডিরেক্টলি। আমরা এখন যেভাবে সারের উপরে যেভাবে সাবসিডি দেই, ইলেকট্রিসিটির উপরে যেভাবে সাবসিডি দেই, সেটা আমরা পারবো না করতে। কিন্তু কোথাও কিন্তু ডাব্লিউটিওর কোনো রুলসে কোথাও বাধা নেই যেখানে আমি সরাসরি কৃষকদেরকে সাবসিডাইজ করতে পারবো না। ব্যাপারটা যদি এইভাবে বলি যে আমরা যদি সারের দামে কম্পেনসেশন না দিয়ে, সাবসিডি না দিয়ে, আমরা যারা সার ব্যবহার করছি যে কৃষকরা, তাদেরকে যদি সরাসরি সাবসিডি দিতে চাই কিংবা তাদেরকে যদি সরাসরি টাকা দিতে চাই, সেটা সম্ভব ডাব্লিউটিও রুলস এর আন্ডারে। এটার যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার দরকার সেটা কিন্তু আমরা এমএফএস কিংবা ওই যে আমাদের কৃষকদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটার থ্রুতে করতে পারবো।
মোট কথা হচ্ছে বেসিক ইনফ্রাস্ট্রাকচার ঠিক না করে আসলে এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলা হলো, সেটাতে বের হয়ে যে আসলে খুব একটা যে লাভ হবে তা কিন্তু না, ফিডব্যাকটা হয়তো ভালো আসবে না নিশ্চয়ই।
কিন্তু
ডক্টর মাশরুর রিয়াজ, আপনার কাছে সবশেষ যে প্রশ্নটি জানতে চাই সেটা হচ্ছে আসলে আমরা কেবল রপ্তানি আন্তর্জাতিক বাজার সুবিধার শঙ্কার কথা বলছি, ভাইও অনেক আশরাফ আহমেদ অনেক বিষয় তুলে ধরেছেন সবকিছু মিলিয়ে, কিন্তু এতে কোনো সুবিধা নাই? মানে আগামী বছর যদি ধরেন গ্র্যাজুয়েশন হয়েই গেল আসলে, মানে সেক্ষেত্রে আসলে মানে কি কি সুবিধা হতে পারে সেটাও তো একটু জেনে রাখা দরকার।
দেখেন, আপাত দৃষ্টিতে একটাই সুবিধা যে আমরা বলতে পারবো যে আমরা একটা উন্নততর দেশের ক্যাটাগরিতে অধিভুক্ত হলাম। আমাদের যে 5 দশকের উপরে, বিশেষ করে আমি বলবো যে 70 দশকের শেষে যখন মার্কেট ইকোনমিতে আমরা বা প্রাইভেট সেক্টর ইকোনমিতে আমরা মুভ করলাম, তখন থেকে নিয়ে যে অর্থনৈতিক সক্ষমতা বেড়ে উঠেছে প্রায় 5 দশকের কাছাকাছি সময়, সেটার একটা আন্তর্জাতিক স্বীকৃতি পেলাম এবং আমরা মানে মোর কম্পিটিটিভ জায়গায় আমরা অপারেট করছি। এইটা বলা ছাড়া আর যদি বলেন যে বেনিফিট, ওইভাবে ডিরেক্ট বেনিফিট নাই। তবে হ্যাঁ, একটা বেনিফিট হতে পারে যদি আমরা প্রেসারে পড়ে যাই, তবে এটার আবার রিস্কও আছে, হ্যাঁ, একটু অ্যাডভেঞ্চার বা একটু আর মানে ঝুঁকি নেওয়া হয়ে যাবে। তবে আমরা যদি 26শে নভেম্বরে বা 27শে নভেম্বরে, মানে যখনই যাই, এইটাকে কেন্দ্র করে কিন্তু তখন এই প্রেসারে পড়ে আমাদের রিফর্মগুলো যেগুলো পেন্ডিং অনেক দিন ধরে, সংস্কারগুলো বা সক্ষমতার উন্নয়নগুলো যেগুলো পেন্ডিং, অবহেলিত হয়ে আছে, সেগুলো হয়তো অনেকগুলো মুভ করা শুরু করবে। এই বেনিফিটটা আমি দেখি, কারণ আমরা যখনই প্রেসারে পড়েছি তখনই আমরা রেসপন্ড করেছি। সবসময় ভালো হতো আমরা যদি প্রেসারে পড়ার আগে নিজে থেকে তৈরি হতাম, টাইমলি তৈরি হতাম, তাহলে হয়তো আরো ভালো করতে পারতাম। বাট আমরা রানা প্লাজার পরে যখন প্রেসারে পড়েছি, আমরা কিন্তু work place safety, fire safety, এগুলোতে হেলথ সেফটি আমাদের রেডিমেড গার্মেন্টস সেক্টরে আমরা অলমোস্ট আন্তর্জাতিক মানে নিয়ে গেছি। তার আগে আপনার মনে আছে 90-এর দশকের শেষে চাইল্ড লেবার আপনার
হ্যাঁ, অর্থাৎ এক্ষেত্রে মানে আমরা কাগজের সুবিধা ছাড়া হয়তো খুব একটা সুবিধা হয়তো আমাদের সেক্ষেত্রে মিলবে না। আমরা দুজনকে অসংখ্য ধন্যবাদ, আশরাফ আহমেদ এবং ডক্টর এম মাশরুর রিয়াজ, আমাদেরকে আজকে ইসলামী ব্যাংক টালিখাতে এসে আপনাদের মূল্যবান পর্যবেক্ষণ তুলে ধরার জন্য। দর্শক, ইসলামী ব্যাংক টালিখাতা আজ ছিল এ পর্যন্ত। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গেই।